হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে জানাই স্বাগত। এখন কিন্তু রাত্রি প্রায় 11টার উপরে বাজে। তো তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করবো এবং যে বিষয়টা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, ঠান্ডার দিনে আমরা মুরগি পালন করি অনেকেই, তবে সঠিকভাবে মুরগি পালন করার পদ্ধতি আজ তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখন রাত্রি 11টার উপরে বাজে। তো আমার ফার্মে কিন্তু সাইডের পর্দা দেওয়া রয়েছে, প্লাস ঘরের ভেতর কিন্তু ঠিক এইভাবে সাইড প্যান্ডেল করে দেওয়া রয়েছে এবং উপরটাও ঠিক রয়েছে, মাঝখানে একটু ফাঁকা রয়েছে। তার একটাই কারণ, মাঝখানে একটু ফাঁকা রাখলে কিন্তু ঘরের ভেতর যে গ্যাসটা আছে সেই গ্যাসটা কিন্তু বার করতে সাহায্য করে। এবং পুরো ঘরে কিন্তু লাল ল্যাম্প দেওয়া রয়েছে যেন কোনো প্রকারেই পাখির ঠান্ডা না লাগে। তার পাশাপাশি যদি ঠান্ডা পাখির লাগে তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে গ্যাস বোর্ডার, সেই গ্যাস বোর্ডার কিন্তু আমরা ব্যবহার করি। এই গ্যাস বোর্ডার দিলে কিন্তু ঘর পুরো গরম হয়ে যায়। প্রচুর লাইট লাগানো রয়েছে, ল্যাম্প, পাখি সুন্দর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু সঠিক পদ্ধতি ঠান্ডার দিনে মুরগি পালন করার, নইলে কিন্তু মুরগির ছোটোবেলা থেকেই প্রবলেম ধরবে, মুরগি ভালো রেজাল্ট দেবে না। তাই ঠান্ডার দিনে ঠিক এইভাবেই তোমরা মুরগিটা পালন করার চেষ্টা করবে। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, তোমরা ভালো করে দেখে নাও কিভাবে তৈরি করা রয়েছে সিস্টেমটা। লাল ল্যাম্প রয়েছে, গ্যাস বোর্ডার রয়েছে, প্লাস প্যান্ডেলটা তোমরা দেখো কত সুন্দর করে প্যান্ডেলটা বানানো রয়েছে। একদম হাওয়া নেই, ঠান্ডা নেই, ঘরের ভেতর হাওয়া ঢুকবে না, ঠান্ডা ঢুকবে না, কোনো প্রবলেম নেই। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু ঘরটা সাজানো রয়েছে। ঠান্ডার দিনে মুরগি পালন করতে গেলে কিন্তু ছোটোবেলা 1 থেকে 10 দিনের ভেতর পাখিকে ঠিক এইভাবেই রাখতে লাগবে যত্ন সহকারে, নাহলে কিন্তু ছোট থেকেই অনেক প্রবলেম দেখা দেবে। আর ছোট থেকে যদি অনেক প্রবলেম দেখা দেয় তাহলে কিন্তু কোনো দিনই রেজাল্ট তোমরা ভালো পাবে না। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবে। তোমরা ভালো করে দেখে নাও ঘরটা কীভাবে সাজানো রয়েছে, সাইড প্যান্ডেল থেকে শুরু করে লাইট, গ্যাস বোর্ডার বিভিন্ন কিছু রয়েছে।
তো পাখি পালনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বড়োবেলায় যত্ন থেকে ছোটোবেলায় যত্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ছোটোবেলা পাখির দিকে লক্ষ্য রেখে পাখিটা পালন করবে, যেন কোনো প্রবলেম না হয়, কোনো সাউন্ড না হয়। বিভিন্ন ধরনের রোগ কিন্তু ছোটোবেলায় দেখা দেয় এবং সৃষ্টি হয়, তাই এইসব বিষয় মাথায় রেখে মুরগি পালন করবে। সবাইকে ধন্যবাদ। আজকে এই কয়েকটা বিষয় তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা। রাত্রি 11টার উপরে বাজে। সবাইকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবে শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।